আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। আজকে আমি আইসিটি বিষয়ের যে লজিক গেট সম্পর্কিত Ispahani public school and college এর টেস্ট পরীক্ষায়, HSC Test পরীক্ষায় যে প্রশ্নটি এসেছিল ওই প্রশ্নটির সঠিক সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। চলো শুরু করা যাক। প্রথমে প্রশ্নটা দেখে নেই। এই যে প্রশ্নটা এখানে উপস্থাপন করলাম, ইস্পাহানি পাবলিক স্কুল অ্যান্ড কলেজের প্রশ্ন। এখানে এ আর বি দুইটি ইনপুট, আর এর আলোকে একটা XOR gate আর একটা অ্যান্ড গেট। আচ্ছা, XOR এবং অ্যান্ড এই দুটো গেট মিলে কিন্তু হাফ অ্যাডার হয়। তার মানে এই ব্লক চিত্রটা কিন্তু হাফ অ্যাডারের ব্লক চিত্র, কারণ হাফ অ্যাডারের দুইটি ইনপুট যদি এ বি হয়, আউটপুট এস আর সি হয়, তাই না? দুইটা আউটপুট দুটি ইনপুট হয় হাফ অ্যাডারের। তো যাই হোক, এটা আমরা এই গ নাম্বারের সমাধান করবো এটা তথ্যের আলোকে। গ নাম্বারে বলেছে উদ্দীপকে উল্লেখিত যৌগিক লজিক গেট এর সত্যক সারণী লিখো। তো এখানে দুইটা লজিক গেট, একটা XOR আর একটা অ্যান্ড। তো এর মধ্যে অ্যান্ডটা মৌলিক লজিক গেট আর XORটা হচ্ছে যৌগিক লজিক গেট। তার মানে XOR এর সত্যক সারণী অঙ্কন করতে বলেছে। অনেক সহজ প্রশ্নটা। যাই XOR গেটের সত্যক সারণী অঙ্কন করি। প্রথমে লিখব উদ্দীপকে উল্লেখিত যৌগিক গেট হলো XOR gate, উপরেরটা, তাই না? তো এখন XOR গেটের পূর্ণরূপ হচ্ছে এক্সক্লুসিভ অর, এক্সক্লুসিভ অর, এবং এটি একটি বিশেষ লজিক গেট। আর আমরা সংজ্ঞাটা লিখতে পারি যে লজিক গেটে বিজোড় সংখ্যক ইনপুট এক হলে আউটপুট এক হয়। এই যে হলুদ কালার দিয়ে রেখেছি, এটা হচ্ছে XOR gate চেনার উপায়। বিজোড় সংখ্যক ইনপুট এক হলে আউটপুট এক হয়, অন্যথায় আউটপুট শূন্য হয়, তাকে XOR gate বলে। সত্যক সারণীটা আমরা লক্ষ্য করি, XOR গেটের প্রতীকটা হচ্ছে এরকম, এই যে এরকম, এটা হচ্ছে XOR এর প্রতীক। আর আমাদের আউটপুট হবে XOR B, এটা। আর আমরা যদি এটার আরও আরেকটা সূত্র আছে, বিভাজন উপপাদ্য, A not B plus A B not, এটা সমান এটা হয় কিন্তু। এবার এটা সত্যক সারণী আঁকবো। লজিক সার্কিটের চিত্র, XOR গেটের এইটা, আর সমীকরণ নিচেরটা, উপরেরটা যৌগিক, নিচেরটা মৌলিক, আর এইটা হচ্ছে সত্যক সারণী। সত্যক সারণী ইনপুট দুইটা এ আর বি, আর আউটপুট এস লিখতে পারি, এস সমান এ XOR B, এটা লিখতে পারি। এবার আমরা এ আর বি এর নিচে 0 এবং 1 দ্বারা বিন্যাস করব। মূলত এখানে 0 থেকে 3-এর বাইনারি, যেমন 0-এর বাইনারি, 1-এর বাইনারি, 2-এর বাইনারি, 3-এর বাইনারি, আর বাম দিকের ফাঁকা ঘর 0 দ্বারা পূর্ণ করে দিব। অন্যভাবে বলতে পারি, এই এর নিচে লিখব 0 0 1 1, বি এর নিচে লিখব 0 1 0 1, এভাবেও লিখতে পারি। তো XOR গেটের বৈশিষ্ট্য কি মনে আছে? এই যে বিজোড় সংখ্যক ইনপুট এক হলে আউটপুট এক, এটাই কিন্তু মেন, এটাই কিন্তু মেন। তার মানে এখানে তাহলে 0 হবে, আর এই যে মাঝখানে বিজোড় 0 আর 1, এটা কিন্তু বিজোড়, বিজোড় হলে আউটপুট 1, 1 বিজোড় হলে আউটপুট 1, আর 1 বিজোড় না হলে আউটপুট 0। এই যে কি বলেছে, বিজোড় সংখ্যক ইনপুট এক হলে আউটপুট 0। এই যে হলুদ কালার দিয়ে রেখেছি, ওটাই কিন্তু মনে রাখতে হবে, আমি বারবার বলছি। তো বিজোড় সংখ্যক ইনপুট এক হলে আউটপুট 1, এই যে মাঝখানে কিন্তু বিজোড় 1 তাই 1 হয়েছে, বিজোড় 1 তাই 1 হয়েছে। এইভাবে আমরা লজিক সার্কিট এবং সত্যক সারণী অঙ্কন করতে পারি XOR গেটের।
আর এটা যদি আমরা সুইচিং সার্কিট অঙ্কন করি, এটা হচ্ছে XOR গেটের সুইচিং সার্কিট। এটা এ আর বি দুইটি ইনপুট, আর এই এস হচ্ছে আউটপুট। এস এর এখানে বাল্ব আছে, এই যে এটা, এই দুটি ইনপুট, আর এই উপরে হচ্ছে আউটপুট। তাই এখানে লিখে দিলাম উপরের চিত্রে এ বি ইনপুট এবং এস হচ্ছে আউটপুট। এইখানে এস আছে, এই যে বাল্বের নিচে। তো আবার আমরা উদ্দীপকে ফিরে এলাম। উদ্দীপকের ঘনঙে বলেছি উদ্দীপকে উল্লিখিত লজিক সার্কিট ন্যান্ড গেট দ্বারা বাস্তবায়ন করো। এখন উদ্দীপকে উল্লিখিত লজিক সার্কিট বলতে বোঝাচ্ছে এই টোটাল ফাংশনটা দ্বারা, এই টোটাল ব্লক চিত্রটা দ্বারা কিসের কোন সার্কিট নির্দেশ করে। ওই যে প্রথমে বলেছি, আবারও বলছি, দুইটি ইনপুট দুইটা আউটপুট। এটা হচ্ছে এই হাফ অ্যাডারের ব্লক চিত্র। এবং হাফ অ্যাডারে আমরা জানি দুইটা লজিক গেট দ্বারা হাফ অ্যাডার গঠিত, একটি হচ্ছে XOR gate আর একটা অ্যান্ড গেট। এই দুইটা দ্বারা হাফ অ্যাডার তৈরি হয়। তো এখন আমরা তাহলে হাফ অ্যাডারের কে এই ন্যান্ড গেট দ্বারা বাস্তবায়ন করব। যাই সমাধানের চেষ্টা করি। এই যে হাফ অ্যাডারের এইটা হচ্ছে সূত্র, এটা হচ্ছে একটা আউটপুট এস, আর একটা আছে সি আউটপুট। তো এসটা আমরা আগে লিখলাম, আর উপরে একটু লিখে রাখবো উত্তর ঘ, হাফ অ্যাডারের দুইটি লজিক, হাফ অ্যাডার এর দুইটি লজিক গেট হলো যথাক্রমে XOR gate এবং অ্যান্ড গেট। নিম্নে অ্যান্ড গেটকে অ্যান্ড গেট দ্বারা হাফ অ্যাডার বাস্তবায়ন করা হলো। তো প্রথমে আমরা এই যে XOR গেটের বাস্তবায়ন করব, তারপরে অ্যান্ড গেট বাস্তবায়ন করে এখানে সমীকরণের মাধ্যমে লজিক ফাংশন বের করব, তারপর সেই ফাংশন থেকে আবার লজিক সার্কিট অঙ্কন করব। এস সমান এইটা, এটা কিন্তু হাফ অ্যাডারের একটা আউটপুট। এবার এখান থেকে আমরা এটাকে বিভাজন উপপাদ্য অনুযায়ী আরেকভাবে উপস্থাপন করতে পারি, A not B plus A B not, এইটা এইভাবে উপস্থাপন করতে পারি। এখন এইটাকে আমরা কি করব, দুই এই প্লাসের উপরে ডাবল not দিব। কেন প্লাসের উপরে ডাবল not দিব? আমাদের মূলত ন্যান্ড গেট দ্বারা যদি বাস্তবায়ন করতে হয় তো ন্যান্ড হচ্ছে অ্যান্ডের উপরে নট, গুণের উপরে নট। তাহলে এই প্লাসটাকে আমরা ইন্টু করব এবং তার উপরে নট থাকবে। সেটা করতে হলে ডাবল not দিতে হবে। ডাবল not দিলে এই নিচের নটটা ভেঙে দুই খণ্ড হবে, প্লাসটা ইন্টু হবে। এই যে ডি মর্গানের প্রথম উপপাদ্য অনুযায়ী আমরা এইভাবে ভেঙে নিতে পারি। এই যে লক্ষ্য করি, এই যে নিচের নট, বড় নটটা ছিল ওইটা দুই খণ্ড করলাম এখানে আর এখানে, ফলে কি হলো, প্লাসটা ইন্টু হলো আর উপরের নটটা থেকে গেল। এবার সি সমান এ বি, এটাও কিন্তু হাফ অ্যাডারের আরেকটা আউটপুট, ঠিক আছে। তো সি এ বি এইটাকে যদি আমরা ন্যান্ড গেটের মাধ্যমে বাস্তবায়ন করতে চাই তাহলে তো অ্যান্ড আছে, অ্যান্ডের উপরে নট দিতে হবে, তো অ্যান্ডের উপরে ডাবল not দিতে পারি। ডাবল not দিলে মানের পরিবর্তন হয় না। এবং এই ডাবল not ব্যবহার করে আমরা এখন গেট অঙ্কন করব। তাহলে এখন ফাইনালি আমরা এইখানে যেটি পেলাম সেটি দ্বারা ন্যান্ড গেট বাস্তবায়ন করব এবং এটা দ্বারাও ন্যান্ড গেট দ্বারা বাস্তবায়ন করব হাফ অ্যাডারকে। দুইটা আউটপুট, এই একটা এই একটা, এই দুইটা দ্বারা বাস্তবায়ন করতে হলে আমরা পরের পেজে এই দুটো নিয়ে যাই। যে নিয়ে আসলাম এই একটা, পরে আবার ওইটা লিখবো, সমস্যা নেই।
তো এখানে এ আর বি দুইটি ইনপুট, তো আমরা এ একটা ইনপুট নিলাম, বি একটা ইনপুট নিলাম। এ নট, এই এ নটকে কিন্তু ন্যান্ডের মাধ্যমে উপস্থাপন করতে হবে। এই যে এ একবার সোজা টানলাম, আবার এদিক দিয়ে ঘুরে টানলাম, অ্যান্ডের সাথে নট যুক্ত করে ন্যান্ড গেট অঙ্কন করলাম, এটা হলো এ নট. এখন এ নট কীভাবে হলো এটা, তাই না? কারণ এটাও এ, এটাও এ, দুইটা লাইনই কিন্তু এ। এ একবার এদিক দিয়ে ঘুরে গেছে আর একবার সোজা গেছে, তো এই দুইটা এ গুণ করে, এটা তো গুণের প্রতীক তাই না, দুইটা এ গুণ করে একটা এ হচ্ছে, আর এই নটটা উপরে বসেছে। তারপরে বি, বি তো এই লাইনটা, বি থেকে লাইন টানবো, আর এখানে এ not R B দুইটা মিলে কিন্তু গুণ হয়েছে, তাহলে এ not R B দুইটা একসাথে করে নিলাম, গুণ করব, তার উপরে নট দিব, গুণ করার জন্য অ্যান্ড গেট, তার উপরে not, A not be, তার উপরে নট, এটা আউটপুট পেলাম। প্রথম অংশটুকুর আউটপুট এটা পেলাম। এরপর দ্বিতীয় অংশটুকু বলেছে পয়েন্টের পরে এ বি not, এ আমরা স্ট্রেট লাইন টানলাম, এটা এ, বি নটকে আমরা এই যে এ নট যেভাবে উপস্থাপন করেছি ন্যান্ড গেটের মাধ্যমে ওইভাবে উপস্থাপন করব। এই যে বি একবার সোজা গেছে, একবার এদিক দিয়ে ঘুরে গেছে, বি আর বি গুণ করে একটা বি, তার উপরে এই নট, এটা বি not বলতে পারি। এবং এখানে এ আর বি not মিলে আবার গুণ হয়েছে, তার উপরে নট পড়েছে, তো আমরা এ আর বি not মিলে আবার এখানে গুণের জন্য অ্যান্ড গেট আঁকবো, আর তার উপরে এই এ আর বি not মিলে গুণ হয়েছে, তার উপরে নট যুক্ত হয়েছে, এটা আউটপুট পেলাম। তো এখানে এই বিষয়টা একটু ভালো করে লক্ষ্য করি। প্রথমটার আউটপুট, এই যে প্রথম অংশের আউটপুট এটা পেয়েছি, দ্বিতীয় অংশের আউটপুট এটা পেয়েছি, এই দুইটা অংশ আবার কি হয়েছে, গুণ হয়েছে, গুণের উপর নট পড়েছে। তার মানে এইটা আর এইটা ইনপুট হিসেবে ব্যবহার করে আরও একটি ন্যান্ড গেট এখানে উপস্থাপন করব, কারণ এখানে গুণের উপরে নট মানে ন্যান্ড গেট হবে। তাই উপর থেকে নিয়ে আসলাম, নিচ থেকে উপরে নিলাম, ছোট করে নিলাম, এখানে আরও একটি ন্যান্ড গেট অঙ্কন করবো, এই গুণের জন্য অ্যান্ড হলো, তার উপরে not. Finally যে আউটপুটটা বের হলো এটা হচ্ছে টোটালের আউটপুট। ভালো করে লক্ষ্য করি, এই যে এই অংশটা হচ্ছে এই যে এইটা, এটা হচ্ছে এইটা, এই লাইনটা, এটা হচ্ছে এই লাইনটা, দুইটা মিলে গুণ হয়েছে, গুণের উপরে নট যুক্ত হয়েছে, নট যুক্ত হয়েছে। তো এটা হচ্ছে উপরের এস এর আউটপুটটা পেলাম। এবার সি সমান কিন্তু এ বি আছে আরও একটা আউটপুট, কারণ আমাদের হাফ অ্যাডারের দুইটা আউটপুট, প্রথমটার আউটপুট পেলাম এইটা, যেটি যোগফলের আউটপুট, আর এটা হচ্ছে এ বি, এই সি এর আউটপুট, এ বি এর উপরে ডাবল not, এটা কিন্তু এটা দ্বারা আমরা এখানে আঁকবো। এখন এই দুইটা লাইন কিন্তু পূর্বের পেজে দেখিয়েছি কিভাবে বের করেছি। এ বি গুণ করবো, তারপরে দুইবার নট দিব, এ বি গুণ হবে, গুণের উপরে নট, একটা ন্যান্ড গেট হলো, এবং এর আউটপুটটা হচ্ছে এ বি not, একটা নট, একটা নট কিন্তু এটাকে ব্যবহার করে যদি আরেকটা অঙ্কন করতে চাই তাহলে এইটাকে আমরা আরেকটু এক্সটেনশন করে দুইবার ব্যবহার করে আরেকবার ন্যান্ড গেট অঙ্কন করব, এবং এটা হচ্ছে সিও সমান ডাবল not. এইভাবে আমরা ন্যান্ড গেট দ্বারা হাফ অ্যাডারকে বাস্তবায়ন করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।